গুড মর্নিং। কারণ এখন যেহেতু ঘড়িতে বেজে গেছে 10:30, তাই বলছি গুড মর্নিং। আমি নিশিগঞ্জ থেকে বের হয়েছি এই কটা, তখন 9টা বাজে। 9টার থেকে 9:30 বাসেই ছিলাম, মানে আধা ঘন্টা লেগেছে। তারপরে এসছি বাড়িতে। বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে এই যে এখন যাচ্ছি স্বপ্নার ওখানে হাওয়াতে, গাছের নিচে প্রচুর হাওয়া। আর এখানে ছাগলটা এত বিরক্ত করছে না, ভীষণ। আর মা বানিয়েছিল তালের বড়া, তাই এসে আগে তালের বড়া খেয়ে নিচ্ছি। তো তালের বড়া খাচ্ছি, ছাগলটা কীভাবে যেন টের পেয়েছে আমার হাতে খাওয়ার, ওর জন্য ছাগলটা পুরো জ্বালাচ্ছে আমাকে, একদম নাইটিতে উঠে পড়েছে। ওই যে খাওয়াটা দেখলো, তার জন্য আমার পেছন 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 পেছন, ওই দেখো, দেখলে ছাগলটা এরকম বিরক্ত করছে পুরা। বাবা জল ফেলবা না। তো চলো আমি একটু হেঁটে হেঁটে খাচ্ছি, ভালো লাগছে। আর এই জায়গাটাতে পুরো ছায়া, কারণ গাছপালা আছে, একদম রোদ নেই, গরমও এখানটায় লাগছে না, তাই ঘুরছি। দিদিবাড়িতেও বেশ আরামই ছিল, ঠান্ডাটাই ভালো গরমের থেকে। তো ওখান থেকে তো চলে এসেছি, আবার আমাকে কাল চলে যেতে হবে, এর জন্য আজ চলে এলাম। আজকে বাড়িতে থাকবো সারাদিন, আর কালকে সকালে চলে যাব। এদিকে তালের বড়া খাচ্ছি আর ঘুরছি। স্বপ্নাকে ডাকছি, আয় সব, আয় আয়, আসছেই নাও। ও গেট খুলছে, তো তারাও গেটটা খুলুক, ভেতরে যাই। তোমরা দেখতে থাকো ছাগলটা আমাকে কত রকমভাবে বিরক্ত করছে। তো আজ হলো শুক্রবার, আর আমার যাওয়ার ডেট শনিবার। আর তালের বড়াটা না ভীষণ টেস্টি, ঠিক আছে? তো এটা নিয়ে আমি 4-5টা খেয়ে নিয়েছি, ওটাই বলছি। আর গলাটা প্রচুর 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 ব্যথা করছে। আর ও গেটটা খুললো, ভেতরে আসলাম। এখন ওদের ঘরে যেয়ে বসে ফ্রিজের জল খাবো। আর এদিকে আমি একদম চলে এসেছি রাতে, বাবুর সাথে মানে একটু কাজ করব। এদিকে বাবু লাইন ঠিক করবে, আমি চুলটাকে শুকিয়ে নিচ্ছি, একটু ভেজা যেহেতু ছিল। বাবু ওই যে লাইন ঠিক করছে, হোল্ডারটা লাগাচ্ছে। তো আমিও বাবাকে বললাম যে দাও তাহলে আমি লাগাই দিই, একটু হোল্ডারটা লাগিয়ে দিই, হেল্প করে দিই। আর এদিকে আমার মেয়ে প্রচুর প্রচুর বিরক্ত করছে, আমার চুল ধরে টানছে, গরমের মধ্যে একদম সেদ্ধ হয়ে যাচ্ছি। তার মধ্যে ও চুলগুলো দিয়ে কি অবস্থা, আর এত পরিমাণে চুল পড়ছে আমার, মানে বলার মতো নয়, একদম পাতলা হয়ে গেছে।
তো চলো, মেয়ের এই আকাম নিয়ে আমার এই সন্ধ্যাটা কাটুক, তারপর তো ঘুমাবোই। আর আজ ঠিক করেছি মার সঙ্গে অনেক রাত অবধি ইসে করবো, গল্প করবো। আর মা নাইটি পরে এসছে, মা কিন্তু জানে না আমি ভিডিও করছি, মা দেখলে আমাকে বকা দেবে, তাই জন্য মা তাড়াতাড়ি চলেও গেল। তো চলো লাইনটা ঠিক করে নিই। অনেকক্ষণ পর চলে এসছি, এখন প্রায় শোয়ার সময় হয়ে গেছে। আর রাতে ভাত খাবো না, মেয়েকে খাইয়ে দিয়েছি, ছোট মেয়েকে আমি খাইয়েছি আর বড় মেয়েকে মা খাইয়ে দিয়েছে। তো খাওয়ার ঝামেলাটা শেষ। রাতে আমিও খাবো না কিছু, বাবাও খাবে না কিছু, আর মা তো সন্ধ্যাবেলা খেয়েছে, সকালের খাওয়া, দুপুরের খাওয়া। তো চলো ফিরে আসছি আগামীকাল। তো গুড মর্নিং কেন বললাম বলো তো গুড মর্নিং? এটা হলো যেদিন আমি বাড়িতে আসছি শনিবার, সেদিনকার ভিডিওটা। নদীর পাড়টা ভীষণ ভালো লাগছে, তাই তোমাদেরকে দেখালাম, আর আমি আমাকেও একটু দেখালাম। আর টিপটা একদম দিতে চাইনি, মা বলল যে ভালো লাগছে দে। আর মা আসছে পেছনে, মা মেয়ে ওরা পেছনে আর আমি একটু আগে। মার সাইকেলে ব্যাগ আছে, তো এর জন্য মাকে আগে বললাম যে যাও না, মা পরে যাবে। তো আসুক মা পরে। আর রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ ভালো লাগছে সকালের রাস্তা, ওয়েদারটা। আর এখন সূর্যি মামা দেখা দিয়ে দিয়েছে, সূর্যি মামা উকি মারছে প্রচুর, মনে হয় রোদটা উঠে পড়েছে। এখন ঘড়িতে যেহেতু বাজে 5:45, 5:45টায় রাস্তার মাথায় চলে আসছি, মানে যাচ্ছি আর কি, এখনও চলে যাইনি ওখানে। তো ওর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখাচ্ছি দাঁড়াও একটা জিনিস, একদম চারপাশে সবুজ আর সবুজ, সবুজের মাঝখান দিয়ে আমাদের বাড়ির রাস্তা, ভীষণ ভালো লাগে। বন্ধুরা তোমরা এসো, তোমাদেরকে দেখাবো। আমাদের এখানকার পরিবেশটা ভীষণ ভালো লাগে আমার। তো চলো একদম রাস্তার মাথায় যেতে থাকি আস্তে আস্তে। আর সকালে যেহেতু ভেবেছি রোদ থাকবে না, সকাল সকাল বাড়িতে ময়নাগুড়িতে পৌঁছে গেলে ভালো আর কি। তো যাই হোক, রোদ দেখা দিয়েই দিয়েছে। আজ একটু লেটও হয়েছে, আজ 6:30টায় বাস আসবে। তারপর বাড়িতে যেতে যেতে আমার বেজে যাবে 8:15টার মতো। মেয়ে দৌড়িয়ে আসছে আর মা ওই যে সাইকেলে ব্যাগ নিয়ে আসছে, প্রচুর ভারী তো তাল, এক ব্যাগে আরেক ব্যাগে জামা কাপড়, প্রচুর ব্যাগ। তো দেখো, আমি চলেই এসেছি, আর একটু সামান্য, তারপর ওখানে বসেই থাকবো আর বসেই থাকবো, কখন যাব? আমি ভিডিও টাইম মতো পোস্ট করতেও পারিনি আজকে। তো কোনো ব্যাপার না, একটু ম্যানেজ করে দেখো তোমরা। আর আজ যেহেতু ভিডিওটা তোমাদেরকে দিব একটু দেরি করে, দুপুর 2টোয় দিব, আর তারপর কি ভিডিও করব, পরের দিন আমি তোমাদেরকে কি দিব আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, যেটুকুই ভিডিও দিচ্ছি তোমরা একটু কষ্ট করে দেখে নিও, কোনো ব্যাপার না, একটু ম্যানেজ করে নাও। আর এখন চলে এসেছি রাস্তার মাথায়, আকাশটা ভীষণ সুন্দর লাগছে কিন্তু, আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর ঘেমে যাচ্ছি, পুরো রোদ উঠে পড়েছে, 6:15 বাজে, এখনও বাস আসেনি। আমার একদম ভালো লাগছে না জানো। আরও বাচ্চা কাচ্চা এত বিরক্ত করছে না, কি বলবো। এই দেখো রাস্তায় এসেছি, কিছুক্ষণ পর না টিপটা খুলে ফেলে দিই আমি, আমার ভালো লাগে না বলে। তো মনে হয় বাপের বাড়িতে থেকে মোটা হয়ে গেছি। তো চলো বন্ধুরা, আমি চলে এসেছি বাসে, আর বাড়িতেও চলে এসেছি। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো। আর এতটুকু টাইমে আমি ঘরটাকে ভালো করে গুছিয়ে নিই, গুছিয়ে ফিরে আসছি নেক্সট ভিডিওতে। তোমরা চোখ রেখো, দেখতে থাকো। টাটা।